বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবসময়ই নতুনের সন্ধানে নতুন কিছু নিয়ে আপনাদের সামনে কথা বলি। এই ওল দীর্ঘদিন ধরে ওল চাষ করছি। এই ইউনিয়নের মামুদপুর ইউনিয়নের অনেকের ভাগ্য পরিবর্তন হয়েছে এই ওল দিয়ে। সর্বপ্রথম নতুন কিছু যখন আসে সেটা আমি নিয়ে কাজ করি। এই ওলটাও কিন্তু আসলে লাভজনক, আপনাদের অসংখ্য প্রতিবেদন দেওয়া হয়েছে। আমাদের দেশের বেকারেরা আসলে বলেন কি করি, আপনারা যারা আসলে কর্মসংস্থান পান না, এই ওল এটা কিন্তু একটা অর্থকারী ফসল এবং টিকসই কৃষি। এই করলা পটল তরমুজের মতো নয়, ওল হলো টিকসই কৃষি। আমরা সেই সব কৃষিতে আপনাদেরকে অনুপ্রাণিত করি যে সব কৃষির মূল্য আছে এবং উচ্চ ফলনশীল এবং রিস্ক কম, যেমন ওল, আদা, পেয়ারা, লেবু, কলা, মাছ। আমরা টিকসই কৃষিতে আপনাদেরকে অন্তর্ভুক্ত করতে চাই যে কৃষির স্থায়িত্ব আছে, যে কৃষির আদর আছে এবং যে কৃষি করে আপনি মুনাফা অর্জন করতে পারেন। আপনারা করেন কি করলা, আপনারা করেন কি শশা, আপনারা করেন কি তরমুজ, আপনারা করেন যে ফসলগুলা ওয়ান টেস্ট ফসল। আপনারা কোনো সময়ই ওয়ান টেস্ট ফসলের দিকে যাবেন না। আপনারা সেই সব ফসল করবেন যে ফসলগুলা অর্থকারী ফসল, দীর্ঘদিন ধরে আপনাদেরকে অর্থকারী ফসল এবং টিকসই ফসল এবং লাভজনক ফসলে অন্তর্ভুক্ত করার জন্যে আমি সবসময় চিল্লাচিল্লি করি। কোনো উদ্যোক্তা আমাদের কথা শুনে উপকৃত হয়েছেন এবং কিছু উদ্যোক্তা না বুঝে করার কারণে ক্ষতিগ্রস্ত হয়েছেন। আপনাদেরকে সবসময় অনুপ্রেরণা জাগার জন্যেই সবসময় নতুন নতুন ভিডিও আমার আমার কৃষি থেকে, আধুনিক কৃষি ফার্ম থেকে দিয়ে থাকি। এই ওল যখন মামুদপুর ইউনিয়নের সর্বপ্রথম নিয়ে এসেছিলাম, অনেকের আলোচনার সম্মুখীন হয়েছিলাম। যখন এটা করে এ এলাকায় অনেকেরাই বিল্ডিং বাড়ি করতে সক্ষম হয়েছে এই ওল চাষ করে। আপনারাও চাইলে এই ওল চাষ করে নিজেদের ভাগ্য পরিবর্তন করতে পারবেন এবং এটাতে লস নাই বললেই, যদি পানি না উঠে, এর পোকা মাকড় নাই, পচন নাই, আপনারা কৃষি পান না কেন? অনেকেরাই আমাকে ফোন দিয়ে সবসময় জ্বালা যন্ত্রণা করেন যে করি কি, আপনারা এই সমস্ত কৃষিগুলা করেন, আমাদের আধুনিক কৃষি ফার্মের ভিডিওগুলো দেখেন, আমরা কি করে আল্লাহর রহমত আপনাদের দোয়ায় মালিকের অশেষ রহমতে ভালো আছি। এইসব ফসলে কোনো কীটনাশক লাগে না, এইসব ফসলে ছত্রাকনাশক লাগে না, এইসব ফসল আসলে চুরি হয়ে যাওয়ার ভয় খুব কম এবং যদি পানি বা জলাবদ্ধ না হয় এবং উচ্চ মূল্যের ফসল, এক কেজি ওল সামনে বাড়ি আমরা বেচি পঞ্চাশ থেকে ষাট টাকা কেজি। এই বছর আলুর যে দাম, আলুর থেকে এক টাকা হলেও সব সময় কিন্তু এই ওলের দাম বেশি থাকে। তাই আপনাদেরকে ভিডিও দীর্ঘায়ু করব না, কারণ আমার কথাগুলো আপনাদেরকে শুনতে ভালো লাগে না। অনেক জনাই বলেন কাজের কথা বলেন, আসলে কাজ কি, আপনাকে আমি কর্মমুখী করতে চাই, আপনাকে আমি বুঝাতে চাই যে আপনি ভালো কিছু করেন, এটাই আমার মূল চাওয়া পাওয়া। আমরা এই ওল করে ইনশাল্লাহ ভালো আছি এবং এই এলাকার অনেক লোকজনই করে ইনশাল্লাহ ভাগ্যের পরিবর্তন হয়েছে। এই আলু এই এলাকায় ছিল না, আলু করে ইনশাল্লাহ অনেকের ভাগ্য পরিবর্তন হয়েছে। আমাদের এলাকায় এখন আলু চাষ করে, ওল চাষ করে, পেয়ারা চাষ ছিল না, পেয়ারাতেও ইনশাল্লাহ অনেক ভালো করছি। যে ফসলগুলা দীর্ঘমেয়াদী এবং যে ফসলগুলাকে এই ওলের যদি দাম কম হয় আপনি সংরক্ষণ করে রাখতে পারবেন, কিন্তু করলা, শশা, পেয়ারা আপনি সংরক্ষণ করে রাখতে পারবেন না, এগুলোকে দিন সেল করতে হয়। আর তাই আপনারা যখনই কৃষি করবেন নিজেকে বুঝে আপনার নিজের কে কি ইউটিউবে চাঞ্চল্যকর তথ্য দিল যে এক বিঘা মাটিতে পাঁচ লক্ষ টাকা শশা বিক্রি হলো, করতে যা আপনি সব কিছু হারে ফেললেন। এগুলাতে মালচিং লাগে না, এগুলাতে আগাছাও তেমন হয় না। আপনারা দেখেন যে আগাছার কারণে এগুলো একবার যদি গাছ হওয়া যায় জমিতে নিড়ানি খরচও নাই, কীটনাশক খরচ নাই, লাভ হবে না কেন এবং লাভ না হওয়ার কি আছে? তাই আপনাদেরকে অনুপ্রেরণা দেওয়ার জন্যেই আমি আমার এই ওলের ভিডিও আপনাদেরকে দিলাম। অনেক ভিডিও আছে কিভাবে কোন সময় ওল লাগাতে হয়, কোন সময় কোথায় থেকে বীজ সংগ্রহ করতে হয়, কি পরিমাণ সার দেওয়া হয়, এই ভিডিওগুলো আপনি এগ্রিকালচার হেল্পার ইনশাল্লাহ পাবেন। আজ এই পর্যন্ত, আবার যখন এই ওল আমরা বাজারজাত করব তখন ইনশাল্লাহ আপনাদেরকে যেন ভিডিও দেওয়ার তৌফিক আল্লাহ দেয়, এই বলে শেষ করলাম। আসসালামু আলাইকুম।